আসসালামু আলাইকুম। অনেকেই তাবিজ কবচ ব্যবহার করে থাকেন। তাদের বিশ্বাস এসব ব্যবহারে বিপদ আপদ, রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। কিন্তু এগুলো ইসলামের দৃষ্টিতে জায়েজ কিনা এ বিষয় বিবেচনা করেন না। যে কোনো ধরনের তাবিজ তো মোটেই নয়, বরং কোরআনের আয়াত লেখা তাবিজও ব্যবহার করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজ সরালো সে ব্যক্তি কুফরি করল এবং শিরক করল। হজরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির হাতে তামার চুড়ি দেখে বললেন, এটা কি? তিনি বললেন, এটা অহেনার অংশ। অহেনার অর্থ এক প্রকার হাড়, যা থেকে কেটে ছোট ছোট তাবিজ আকারে দেয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা খুলে ফেলো, কারণ এটা তোমার দুর্বলতা বাড়ানো ছাড়া ভিন্ন কিছুই করবে না। যদি এটা বাঁধা অবস্থায় তোমার মৃত্যু হয়, তবে কখনো তুমি সফল হবে না। হজরত উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, যে ব্যক্তি তাবিজ লটকালো আল্লাহ তাকে পূর্ণতা দেবেন না, আর যে কড়ি ব্যবহার করবে আল্লাহ তাকে মঙ্গল দান করবেন না। হজরত উকবা বিন আমের আল জোহানি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে একদল লোক উপস্থিত হল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলটির ৯ জনকে বায়াত করলেন, একজনকে করলেন না। তারা বলল, হে আল্লাহর রাসূল, ৯ জনকে বায়াত করলেন, একজনকে করলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার সঙ্গে তাবিজ রয়েছে। অতঃপর তিনি স্বহস্তে তা ছিঁড়ে ফেললেন এবং তাকে বায়াত করলেন আর বললেন, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করল সে শিরক করল। উপযুক্ত হাদিস দ্বারা স্পষ্টই বোঝা যায় তাবিজ কবচ ব্যবহার ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। আল্লাহ বিষয়টি বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন।